দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা লালপুর থানার গোপালপুর গ্রামের একটি কবুতর হাট। এই হাটটি এই হাটটির অনেক নামডাক সুনাম নেই, যার কারণে এই হাটটি অনেকই ছোট। এই হাটটিতে গোপালপুর গ্রামের মানুষজন বা তার পার্শ্ববর্তী এলাকার থেকে কিছু মানুষ আসে কবুতর ক্রয় বিক্রয় করতে। এই হাটটি সপ্তাহে দুই দিন করে বসে, শুক্রবার আর সোমবার। আমরা আসছি আজকে শুক্রবার, আঠারো তারিখ, চার মাস দুই হাজার পঁচিশ। চলুন আপনাদের কিছু কবুতর দেখায় আজকের হাটে যেগুলো উঠছে। অনেক কবুতরই আছে। এই কবুতরটা অনেকই সুন্দর, দুটা একই রঙের একই কালার। আর এখানে দেখতে পাচ্ছি খাঁচায় খাঁচায় কবুতর আছে, অনেক কবুতর। এখানে বিদেশি কবুতরও আছে।
যেগুলা দিলাম না, ষাট সত্তর আশি কিলো কোনো সমস্যা নেই।
আমি অতটা কবুতর চিনি না, যার কারণে নাম বলতে পারছি না আমি। দর্শক, ওই পাশে দেখতে পাচ্ছি আরেকটি খাঁচা, চলুন দেখি। খাঁচাতেও অনেক কবুতর আছে।
যা দুলাভাইয়ের হিসাব পরে করছে।
আরো দেখতে পাচ্ছি হাটের এক এক কোনায় একটি বাঁশ দিয়ে বানানো খুবই সুন্দর মজবুত একটি খোপ বানানো আছে। দেখেন কবুতর খোপগুলো কত সুন্দর সুন্দর এবং অনেক বড় বড়। আর এই খোপটি প্রায় বত্রিশটি খোপ, এখানে বত্রিশটি খোপ আছে।